নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে কন্যা রাশির ত্রৈমাসিক ফল বিষয়ে আলোচনা করব। তবে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের গত বাইশে এপ্রিল দু হাজার তেইশ থেকে ফার্স্ট মে দু হাজার চব্বিশ দুপুর একটা পর্যন্ত দেবগুরু বৃহস্পতি গোচরে রাশির অষ্টমভাবে অবস্থান করাতে এবং ফার্স্ট মে দু হাজার চব্বিশ দুপুর একটা পর্যন্ত শনি দ্বারা পূর্ণ দৃষ্ট হেতু ওই সময় পর্যন্ত ধনহানির যোগ পরিলক্ষিত হয়। তবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ দুপুর একটা গতে বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে রাশির ভাগ্যভাবে অবস্থান করিবেন। তাছাড়া শনির দৃষ্টি থেকে মুক্ত হইবেন। সুতরাং কন্যা রাশির জাতক ও জাতিকাদের আগামী দিনে নানাভাবে ধন ও অর্থ বৃদ্ধি পাইবে। শনি মহারাজ গোচরে কুম্ভ রাশিতে স্বক্ষেত্রগত অবস্থান করিবেন আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তাছাড়া গত আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ শনিদেব কুম্ভ রাশিতেই উদিত হইয়াছেন। সুতরাং শনির এই উদীয়মান অবস্থাটি খুবই গুরুত্বপূর্ণ মানা হইয়া থাকে এবং শনিদেব একক উন্নতিকারক গ্রহ হওয়াতে প্রভূত অর্থ লাভের সহায়ক হইবেন। বুধ গ্রহটি আগামী দশই মে দু হাজার চব্বিশ পর্যন্ত দেহপীড়ার কারক হইলেও এগারোই মে দু হাজার চব্বিশ থেকে নানাভাবে অর্থ লাভের সহায়ক হইবেন। শুক্র গ্রহটি চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশের পর অতিশয় শুভ ফলদাতা হইবেন এবং নানাবিধ উপায়ে ও সৎ পথে অর্থ লাভের সহায়ক হইবেন। যদিও রবি, মঙ্গল, রাহু ও কেতু বিরুদ্ধ তথা প্রতিকূলতার মধ্য দিয়ে পের করাইতে পারেন, তবে বলবান বৃহস্পতি ও শনি, বুধ ও শুক্রের বলাবল অনুযায়ী বাকি গ্রহ সকল কোনো ক্ষতিসাধন করিতে সক্ষম হইবে না। যেমন রবিদেব পীড়াদায়ক ও আলস্য ভাব আনিতে পারে, মঙ্গল নানা বিষয়ে অশুভ ফলপ্রদায়ক হইতে পারেন, রাহু ও কেতু রোগ ব্যাধির কারক হইতে পারে, অর্থহানির কারক হইতে পারে, স্থান পরিবর্তন করাইতে পারে, অকারণ কলহ বিবাদ ও শত্রুতার সৃষ্টির কারক হইতে পারে, কোনো শুভ কার্যাদিতে বিলম্ব ঘটাইতে পারে। যাই হোক, প্রতিকার প্রসঙ্গে যদি আলোচনা করা যায় তাহলে আপনার জন্য একটা বৃদ্ধধারক মূল ধারণ করা কর্তব্য। যাই হোক, আজকের কন্যা রাশির ত্রৈমাসিক আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথম আপনার সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।